জীবন গড়ার সফর কেড়ে নিল শিক্ষিত বেকারের প্রাণ। সুন্দর ভবিষ্যৎ গড়ার স্বপ্ন সফল হল না তার। ভয়াবহ বাস দুর্ঘটনার শিকার হল রাজ্যের এক শিক্ষিত বেকার, নাম দেবরাজ দেববর্মন। ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের পরীক্ষা দিতে যাওয়ার সময় রাস্তায় বাস উল্টে তার মৃত্যু হয়েছে। এই দুর্ঘটনায় আহত বহু ছাত্রছাত্রী। AS 01 MC 0243 registration number বহনকারী বাসটি ত্রিপুরা থেকে গুয়াহাটির দিকে যাচ্ছিল, তখন দুর্ভাগ্যজনক ঘটনাটি ঘটে। নিহত যাত্রীর নাম দেবরাজ দেববর্মন। দুর্ঘটনায় অন্তত 30 জন যাত্রী আহত হয়েছেন, যাদের মধ্যে 6 জনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। গুরুতর আহত যাত্রীদের দ্রুত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দুর্ঘটনায় প্রাণ হারালো রাজ্যের শিক্ষিত যুবক দেবরাজ দেববর্মা। তার বাড়ি ধলাই জেলায়। এই ঘটনায় দুঃখ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী drmaniksaha. তিনি বলেন, যান দুর্ঘটনায় রাজ্যের একজন পরীক্ষার্থীর মৃত্যু হয়েছে, তবে দুর্ঘটনার পেছনে তো কারোর হাত নেই। তাই কিভাবে নিহত ছাত্রের পরিবারকে সাহায্য করা যায় সেই চেষ্টা করছেন।
শুনেছি, অত্যন্ত দুঃখজনক বিষয়। তো শুনে জাস্ট আমি গাড়িতে আসছিলাম, তখনই খবরটা পেলাম। মানে আমি কি বলবো, এটা তো অ্যাক্সিডেন্ট। তো যাই হোক, আমি দেখছি আরও কি কি খবর কোথাকার এবং তাকে কিভাবে হেল্প করা যায় ফ্যামিলিকে, সে দেখবো আমরা।
এদিকে বহির্রাজ্যে পরীক্ষা নেওয়া এবং এক ছাত্রের যান দুর্ঘটনায় মৃত্যুর ঘটনাকে ঘিরে বৃহস্পতিবার ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের সামনে বিক্ষোভ প্রদর্শন করল বামপন্থী যুব সংগঠন ডিওয়াইএফআই। এই কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছেন সংগঠনের রাজ্য সম্পাদক নবারুণ দেব এবং সভাপতি পলাশ ভৌমিক। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নবারুণ দেব বলেন, পরীক্ষার শুরু থেকেই ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান থেকে শুরু করে ব্যাংকের আধিকারিকেরা তালবাহানা শুরু করে। শত শত শূন্য পদ পড়ে থাকলেও 156টি পদের জন্য পরীক্ষা নেওয়া হচ্ছে। একবার বলছে রাজ্যেই পরীক্ষা হবে, আবার সেই পরীক্ষা গুয়াহাটিতে নিয়ে যায়। এর জন্য প্রাণ হারাতে হলো রাজ্যের এক পরীক্ষার্থীকে।
রাজ্যের কোঅপারেটিভ ব্যাংকের 156টা পদে নিয়োগ, এই পরীক্ষা বহির্রাজ্যে বেশিরভাগ ছাত্রদের বহির্রাজ্যে পরীক্ষা দিতে হচ্ছে। প্রথমত হচ্ছে তার মধ্যেই হচ্ছেন একটা বড় বদ উদ্দেশ্য। এই রাজ্যে সবার পরীক্ষার ব্যবস্থা না করে পরিকাঠামোর সংকট দেখিয়ে বহির্রাজ্যে যে এই সুযোগটা মানে পরীক্ষা দিতে হচ্ছেন, এটার মধ্যে সবচেয়ে বড় বদ উদ্দেশ্য। তার সঙ্গে হচ্ছে আরও আজকে থেকে 8 বছর আগে বড় বড় ফ্লেক্স লাগিয়ে যারা বলছেন ডিজিটাল ইন্ডিয়া, এই ডিজিটাল ইন্ডিয়ার তারাই তো এখানে 6 বছর যাবৎ সরকার চালাচ্ছেন। ফ্লেক্সে তো প্রতিদিন তাদের বিজ্ঞাপন ঘুম থেকে উঠে আমাদের দেখতে হচ্ছে ডিজিটাল ইন্ডিয়ার ফ্ল্যাগ। আর এখানে অনলাইনে পরীক্ষা হবে, একসঙ্গে এই 19,000 ছাত্রছাত্রীর পরীক্ষা এক সপ্তাহে 10 দিনে নিতে পারছেন না এই ডিজিটাল ইন্ডিয়ায়। আর এই ডিজিটাল ইন্ডিয়ার ফলে এই রাজ্যের ছাত্রছাত্রীরা পরীক্ষা আসামে দিতে গিয়ে দুর্ঘটনায় পড়ে দুজনের মৃত্যু হয়েছে। ফলে প্রথমত আমরা এই যাদের মৃত্যু হয়েছে তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি, তাদের পরিবারের প্রতি। অনেকে আহত, তাদের দ্রুত সুস্থতা আমরা কামনা করছি। এবং এই যে অমানবিক সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার, এই কর্তৃপক্ষ, এই সিদ্ধান্তের নিন্দা।
রাজ্যের শিক্ষিত বেকারদের সামনে চাকুরি পাওয়া অত্যন্ত কঠিন হয়ে দাঁড়িয়েছে। সরকারি দপ্তরে চাকুরি পাওয়া যাচ্ছে না বললেই চলে। এই পরিস্থিতিতে স্টেট কোঅপারেটিভ ব্যাংকে পরীক্ষার সুযোগ পেয়ে রাজ্যের হাজার বেকার আবেদনপত্র জমা দিয়েছে। আর বেকারদের বেকারত্বের সুযোগ দিয়ে পরীক্ষা গ্রহণে তালবাহানা করে যাচ্ছেন ব্যাংকের আধিকারিকেরা, যার ফলে রাজ্যের এক যুবককে অকালে প্রাণ হারাতে হলো। Bureau report, News Prime Tripura.